যুবক তুমি কেন কবুল করে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী আহম্মদুর রসুল্লাহ আল্লাহাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি না কথা বলবেন আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন

ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহাম কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তোলেন তো যে মোহাম্মদ সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহাম জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জাল জালা আর যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াহ অরাজা তিল আরো আলাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাজ্জে মারে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হাম বের হামার থেকে বের হাম তো আর কাউকে রাখবো না